গাজায় আবারও ইসরায়েলি বিমান হামলায় নিহত চোদ্দ। একুশ মাস ধরে চলা যুদ্ধে গাজা উপত্যকায় ভয়াবহ মানবিক বিপর্যয়। আসসালামু আলাইকুম দর্শক, শুনছিলেন পতাকা নিউজের অডিও খবরের শিরোনাম, সাথে আছি আমি ফারজানা রুমানা। এবার জানাবো বিস্তারিত। দক্ষিণ গাজায় উপকূলীয় আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুতের একটি তাঁবুতে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে চোদ্দ জন নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন আরও অনেকেই। বুধবার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ফিলিস্তিনের বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে জানান, বুধবার দক্ষিণ গাজায় উপকূলীয় আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুতদের একটি তাঁবুতে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে একই পরিবারের পাঁচ সদস্য নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রায় একুশ মাস ধরে চলা যুদ্ধের পর বিশ লাখেরও বেশি মানুষের আবাসস্থল গাজা উপত্যকায় ভয়াবহ মানবিক পরিস্থিতি তৈরি করেছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ইসরায়েল নিরাপদ অঞ্চল ঘোষণা করা সত্ত্বেও আল মাওয়াসি বারবার ইসরায়েলি হামলার শিকার হয়েছে। পতাকা প্রহরী, বাংলাদেশ।